গৌর আমার নেচে নেচে যায়,
আরে সোনার বরণ গৌর আমার নেচে নেচে যায়।
ওগো সোনার বরণ গৌর আমার নেচে নেচে যায়।
ও গো সোনার বরণ গৌর আমার নেচে নেচে যায়।
আবার রাঙা পায়ে সোনার নপুর বিজলি ছড়ায়,
আমার রাঙা পায়ে সোনার নপুর বিজলে ছড়ায়।
ওগো রাঙা পায়ে সোনার নপুর বিজলি ছড়ায়।
ও গো রাঙা পায়ে সোনার নপুর বিজলি ছড়ায়।
নদিয়া নগরে যায় রে যায় রে যায় রে গোরা।
ওই নদিয়া নগরে যায় রে যায় রে যায় রে গোরা।
অন্য সেকশনে যাও না, কীর্তন দেবো
নদিয়া নগরে যায় রে যায় রে যায় রে গোরা।
আস্তে মাস্টার। এবার দেখুন সেই শান্তিপুর ডুবে গেছে, গৌরহরি কি করছেন? সেই ভক্তবৃন্দ সাথে করে সেই হরিনাম করতে করতে চলেছেন। এখন মা এক হাঁটু করে জল, আপনারা যাবেন গৌরহরির সঙ্গে হরিনাম করতে? এক হাঁটু জলের ওপর দিয়ে যেতে হবে, যাবেন? হ্যাঁ, আপনাদের মতো ভক্তবৃন্দ সেদিন তারাও যাচ্ছে। পদকর্তা কলম দিলেন কি? শান্তিপুর ডুবু ডুবু নদিয়া ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদিয়া ভেসে যায়।
ওগো শান্তিপুর ডুবু ডুবু নদিয়া ভেসে যায়।
আমার শান্তিপুরে ডুবু ডুবু নদিয়া ভেসে যায়।
আবার কুল ভাঙিয়া ঢেউ লাগিয়া লাগলো গোড়ার গায়ে,
আরে কুল ভাঙিয়া দেউ লাগিয়া লাগলো গোরার গায়।
আবার কুল ভাঙিয়া ঢেউ লাগিয়া লাগলো গোড়ার গায়ে।
আমার কুল ভাঙিয়া ঢেউ লাগিয়া লাগলো গোরার গায়।
ওগো নদিয়া নগরে যায় রে যায় রে যায় রে গোরা,
নদিয়া নগরে যায় রে যায় রে যায় রে গোরা। আমার নদিয়া নগরে যায় রে যায় রে যায় রে গোরা।
আজে নদিয়া নগরে যায় রে যায় রে যায় আজে নদিয়া।
যায় রে যায় রে যায় রে গোরা। নদিয়া নগরে যায় রে যায় রে যায় রে গোরা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি। তাহলে মা এবার আমরা বৃন্দাবন ধামে যাব। আজকের লীলার বিষয়বস্তু কি আছে গো মা? কেউ জানে না? বলেছি নাকি আমি? বললে তবে তো জানবেন। আজকে লীলার বিষয়বস্তু হলো ভক্ত সখা সুদামা। আপনারা সুদামার গল্প অনেক শুনেছেন, অনেক জায়গায় কীর্তন শুনেছেন, অনেক কীর্তনিয়ার মুখে শুনেছেন। তাই আজকে শ্রবণ করবেন সেই ভক্ত সখা সুদামার গল্প। আগমা, আজকে আমরা কীর্তনিয়া বলি, বড় বড় কীর্তনিয়া ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা দাম। তাদের দল করতে গেলে বলছে আমাদের ষাট হাজার টাকা। আমরা বলছি বড় কীর্তনিয়া, কিন্তু মাগো এরা কেউ কীর্তনিয়া নয়, আমিও কীর্তনিয়া নই। আমার কীর্তনিয়া যদি থাকতে হয় আমার মহাপ্রভু। কেন জানেন মা? কীর্তন যিনি আনিয়াছিলেন তিনি হলেন কীর্তনিয়া। তাহলে কীর্তন আপনি আনেননি, আমি আনিনি, আর বড় বড় গাহকরা তারাও আনেনি। আমার কীর্তন এনেছিলেন আমার মহাপ্রভু, তাই উনি হলেন আমার সত্যিকারের কীর্তনিয়া। তাই চলুন আমরা বৃন্দাবনে প্রবেশ করব, আর বৃন্দাবনে গিয়ে আমরা বৃন্দাবন লীলা দর্শন করব। ঠিক আছে? আপনারা যারা যারা বৃন্দাবন যাবেন না একটু হাত তুলুন। সবাই যাবেন, বেশ ভালো। আচ্ছা, আপনারা তো বৃন্দাবন যাবেন, দেহটা এখানে রাখবেন না বৃন্দাবনে নিয়ে যাবেন? এই বৃন্দাবনই রাখবেন, বাহ খুব ভালো কথা। আচ্ছা, মনটা এখানে রাখবেন না বৃন্দাবনে নিয়ে যাবেন? মনটা বৃন্দাবনে নিয়ে যাবেন তো? হ্যাঁ, মনটা এখানে রাখবেন না। কেন জানেন? এখানে মনটা রাখলে কি হবে, এ ভাববে আমার লাউ গাছগুলো বসানো আছে বোধহয় ছাগলে খেয়ে ফেলেছে। আবার ঠাকুমা দিদিমারা যদি বৃন্দাবনে যায়, তাদের মন পড়ে থাকবে নাতি নাতনির দিকে। নাতিটাকে ঘরে রেখে এসেছি, নাত বউ ঠিক মতো খেতে দিল কিনা কে জানে। বৃন্দাবনে গিয়ে মন টিকবে না। চলুন আমরা দেহটাকে এই বৃন্দাবনে রাখবো। যেখানে হয় মধুর নাম সংকীর্তন সেটা মধুর বৃন্দাবন, যেখানে হয় তুলসী কানন সেটা মধুর বৃন্দাবন, আর যেখানে হয় আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের আগমন সেটাই মধুর বৃন্দাবন। এই বৃন্দাবন ধামে থেকে আমরা সেই বৃন্দাবনে যাব। তবে মা, আমি যে সবাইকে বৃন্দাবনে নিয়ে যাবো এক পয়সা লাগবে না। হ্যাঁ, বিয়ে কেন বলুন তো? আমরা তো মনটাকে পাঠাবো। মনের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার বিজ্ঞানীর বাবার ক্ষমতা নেই বলতে পারবে। বলতে পারবে? আমার মন এখানে আছে, এখন বৃন্দাবনে চলে যাবে। এখানে আছে মন, পুরীতে চলে যাবে। এখানে আমার মন আছে দীঘা সমুদ্রে, এখন যে সাঁতার কাটছে মন। আবার এই মায়েদের এখন মন চলে গেছে বাপের বাড়ির দিকে। মনটা হচ্ছে যে আমার মা যদি আসতো একটু হরিনাম শুনতো, ছেলেটা হরিনাম করছে। হয় গো মা, হয়। মন অতি চঞ্চল, অতি সূক্ষ্ম, অতি পবিত্র। মনের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার বিজ্ঞানীর বাবার ক্ষমতা নেই যে বলতে পারবে। তাহলে আসুন আমরা মনটাকে সেই বৃন্দাবনে পাঠাবো। তাহলে টাকা পয়সা লাগবে না তো? চলো তাহলে সবাই মিলে প্রস্তুত হয়ে যাই, আমরা বৃন্দাবনে যাব।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালেরি বন। চল
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালে দেবা।
একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালেরি।
একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালে জীবন। একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারে ধারে ধারে তমালে দেবা। একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালে জীবন। হেতায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, হেতা রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, হেতায় রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, হেতা রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারে ধারে ধারে তমালে দেবা। একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালে জীবন। হেতায় ললিতা বিশাখায়াদি যত গোপীগণ, হেতা ললিতা বিশাখায়াদি যত গোপীগণ, হেতায় ললিতা বিশাখায়াদি যত গোপীগণ, হেতা ললিতা বিশাখায়াদি যত গোপীগণ। একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারে ধারে ধারে তমালে দেবা। একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালে জীবন। হেতায় শ্রীরাম সুদাম দাম্ব সুদাম খেলে অনুকর, হেতা শ্রীরাম সুদাম দাম্ব সুদাম খেলে অনুকর, হেতায় শ্রীরাম সুদাম দাম্ব সুদাম খেলে অনুকর, হেতা শ্রীরাম সুদাম দাম্ব সুদাম খেলে অনুকর। একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারে ধারে ধারে তমালে দেবা। একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারে ধারে ধারে তমালে দেবা। একবার চলে রে আমার
নিতাই গৌর।
যমুনারে ধারে ধারে তমালে দেবা।
কি গো মা, বৃন্দাবনে এসে কি বলতে হয়?
জয় রাধে জয় রাধে জয় রাধে।
বৃন্দাবনে এসে কি বলতে হয়?
রাধে রাধে।
জয় নিতাই বলতে হয়, রাধে রাধে। সরু কঞ্চি যদি থাকে নিয়ে এসে দুঘা দিয়ে দাও, খালি উল্টো পাল্টা বলছে। বৃন্দাবনে গিয়ে রাধে রাধে বলতে হয়, তাই তো? একবার বলা যাবে মা? বলুন রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
राधा रानी है महारानी, उनका महिमा सब जग जानी।
राधा रानी है महारानी, उनका महिमा सब जग जानी।
राधा रानी है महारानी, उनका महिमा सब जग जानी।
राधा रानी है महारानी, उनका महिमा सब लोग जाने।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रसे पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधा देंगे तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देंगे तुमको शक्ति, मिलेगा तुमको कृष्ण की भक्ति।
राधा देंगे तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देंगे तुमको शक्ति, मिलेगा तुमको कृष्ण के भक्ति।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
জয় রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল।
তাহলে মা বৃন্দাবনে এসেছি, এবার সব বসে পড়ুন। আমাদের বৃন্দাবন লীলা ভক্ত সখা সুদামা।
পালায় চলে যাও, পালায় চলে যাও।
সুদামা কে ছিল না বিদর্ভ নগরের একটা গরিব পরিবারের সন্তান। তার সঙ্গে ছিল তার মা আর এই সুদামা। আর ভগবান শ্রীকৃষ্ণের পরম সখা ছিল এই সুদামা। এই সুদামা আর ভগবান শ্রীকৃষ্ণ, মধুমঙ্গল, শ্রীকৃষ্ণ, বলরাম, এরা সবাই মিলে কি করছে না বৃন্দাবনে গরু চড়াতো। ও বাবা, বৃন্দাবনে একসঙ্গে কোঠে যেত গরু চড়াতে, সকলে মিলে এই সুদামা, সুদাম, সুদাম, দাম, বসুদাম, মধুমঙ্গল সবাইকে নিয়ে বৃন্দাবনে গরু চড়াচ্ছে। আর সেই সুদামা সখা কৃষ্ণের সঙ্গে গল্প করছে, আর গরু চড়াতে চড়াতে তারা চলেছে মাঠের মধ্যে। পদকর্তা এক পাশে কলম দিলেন, কি বললেন? ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে গোয়াল, ছোটি সে মেরো মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মের মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরো মদন গোপাল।
আমার ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরে মদন গোপাল।
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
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 পিছে মে চলে মেরে মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরো মদন গোপাল। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরে মদন গোপাল।
কালি কালি গাইয়া গোরে গোরে গোয়াল,
কালি কালি গাইয়া গোরে গোরে গোয়াল,
কালি কালি গাইয়া গোরে গোরে গোয়াল,
ও গো কালি কালি গাইয়া গোরে গোরে গোয়াল,
শ্যাম বরণ মেরে মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরে মদন গোপাল। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরে মদন গোপাল। ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল, ঘাস খাবে
গাইয়া দুধ পিবে গোয়াল,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল, ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
মাখন খাইবে মেরে মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরে মদন গোপাল। আমার ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরে
নিতাই গৌর হরি হরি বল।
ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরে মদন গোপাল। আমার ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি সে মেরে মদন গোপাল।
এবার একদিন কি হলো না, কৃষ্ণ বলরাম সন্দীপনীর মুনির আশ্রম সেই অবন্তী নগরে।
সন্দীপনীর মুনির আশ্রম, সেই অবন্তী নগরে একদিন বিদ্যা শিক্ষা করবার জন্য কৃষ্ণ বলরাম গেলেন। আর ওদিকে আমার সুদামা সেও আসছে সেই মুনির আশ্রমে বিদ্যা শিক্ষা করতে। তাই সুদামা কি করছে, তার মাকে বলছে, মাগো আমি যাচ্ছি সেই অবন্তী নগরে, আমি সেই সন্দীপনী মুনির আশ্রমে বিদ্যা শিক্ষা করতে।
একটু মায়ের আসতে।
ও মা আসতে গো, তাই আমাকে আশীর্বাদ করো আমি যেন বিদ্যা শিক্ষা করতে যাই। একটা কথা বলি মা, আজকে এই যে টাকাগুলো আমাকে দিল পুরস্কার হিসাবে, এগুলো কিন্তু আমার কাছে টাকা নয়। আপনারা ভাববেন এগুলো টাকা, না, আমার কাছে এগুলো টাকা নয়। এই টাকাগুলো আমার কাছে আশীর্বাদ সমান। আজকে আমার এই মা বাবা দাদারা যারা আমাকে আশীর্বাদ করলেন, এই টাকা পুরস্কার হিসেবে এটা আমার আশীর্বাদ, আমি এটা মাথায় তুলে নিলাম। তাই সন্দীপনীর মুনির আশ্রমে সুদামা ঠাকুর চলেছে, গুরুদেবের আশ্রমে যাচ্ছে। এমন সময় গুরুদেবের আশ্রমের কাছে গিয়ে বলছে, গুরুদেব, গুরুদেব, আমি আপনার আশ্রমে এলাম, আমাকে কৃপা করুন, আমাকে বিদ্যা শিক্ষা দিন। সন্দীপনী মুনি বলছেন, কে তুমি বাবা, আমার কাছে কি মনে করে? আমি এসেছি মুনিবর, আমি আপনার কাছে বিদ্যা শিক্ষা করতে। তো মুনিবর বললেন, আমি তোমাকে চিনি না, জানি না, তোমাকে তো বিদ্যা শিক্ষা দেব না। তখন কৃষ্ণ বলরাম এসে বললেন, গুরুদেব, এই সুদামা বড় ভালো ছেলে, আপনি সুদামাকে এখানে আশ্রয় দিন, সুদামাকে এখানে রাখুন, আমরা একসঙ্গে পড়াশোনা করব। তাই কৃষ্ণ বলরামের কথা শুনে সুদামাকে কি করলেন, পাঠশালায় ভর্তি করে নিলেন সন্দীপনী মুনি। এবার যখনই কৃষ্ণর সঙ্গে সুদামার দেখা হয়েছে, সেই সুদামা একদিন কৃষ্ণকে বলছে,
ওরে কৃষ্ণ রে,
সখা কৃষ্ণ, তোর এই বাঁশিতে কি জাদু আছে বলতো? তোর এই বাঁশি বাজালেই বৃন্দাবনের গাভীগুলো হাম্বা হাম্বা করে ডাকে, ময়ূর ময়ূরী পেখম তুলে নাচে, আর তোর এই বাঁশির শব্দ শুনে রাধারানী ভরা কলসি ফেলে রেখে যমুনায় আবার জল আনতে আসে। বল না কৃষ্ণ, এই তোর বাঁশিতে কি জাদু আছে বল না আমাকে। কৃষ্ণ, একবার দিবি তোর বাঁশিটা আমাকে? সুদামা বলছে কৃষ্ণের কাছে বাঁশি চাইছে। কৃষ্ণ বলল, দেখ তোকে বাঁশিটা আমি দিতে পারি, কিন্তু একটা শর্তে। কি শর্ত? না, গুরুমা রান্নাঘরে নারকেলের নাড়ু তৈরি করে রেখেছে, তুই যদি চারটে নাড়ু আমার জন্য এনে দিতে পারিস তাহলে এই বাঁশি আমি তোকে দিয়ে দেবো। হ্যাঁ গো মা, ভগবানকে যারা ডেকে এসেছে তাদেরই কষ্ট, শোক, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব পেয়েছে তারা। ভগবানকে ডাকলে কষ্ট পেতে হয়, দুঃখ পেতে হয়। আর ভগবানের কিছু কাছে কিছু চাইবেন, ভগবান পরীক্ষা করবে। সুদামার পরীক্ষা চলল।
কৃষ্ণ,
শুধু ভগবান পরীক্ষা করে না, আমরাও পরীক্ষা করি মা। আমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হয় মাটির হাঁড়ি লাগে তো গো মা, মাটির হাঁড়ি লাগে তো পার্বণ টার্বণ হলে। তা আমরা একটা মাটির হাঁড়ি এক কিলো সাইজের হাঁড়ি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসি। তা কতবার পরীক্ষা করি? তিনবার পরীক্ষা করি। কিভাবে?
আমি কৃষ্ণ সেবা
প্রথম একটা মাটির হাঁড়ি আমরা কিনলাম কোমর বাড়ি থেকে। প্রথমে আগে আওয়াজটা দেখছি ঠিক আছে কি, ঠিকই আছে তো, আওয়াজ ভালোই আছে, কিন্তু আওয়াজ তো হলো, এখন যদি ফুটো ফুটো হয় একবার দেখে নিতে হবে। তাহলে তিরিশ টাকার হাঁড়ি কতবার পরীক্ষা হচ্ছে দেখুন, না ঠিকই তো আছে,
ভাই,
মন কিন্তু মানছে না, আরেকবার পরীক্ষা হবে।
আমি কৃষ্ণ সেবা।
কোথায় গেল জলের বালতিটা, কোথায় গেল? মুখটা খোলো, মুখটা খোলো। এবার কি করছে, দুবার পরীক্ষা হয়ে গেছে, একবার বাজিয়ে একবার দেখে, এবার জল দেয়া হলো, দিয়ে দেখছে ঠিকই আছে।